নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা আইডিয়া আমাদের প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজকে অনেক বেশি সহজ করে দেবে। বিশেষ করে এই বর্ষাকালে অনেক কাজই কিন্তু আমাদের সহজ মনে হলেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। প্রত্যেকটা আইডিয়া দেখার অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, অনেক কিছু মিস করে যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের প্রথম টিপস, বন্ধুরা তোমরা কখনো একটা সেফটি পিনের সাহায্যে থালা বাসন পরিষ্কার করে দেখেছো? আজকের ভিডিওতে ওটাই দেখাবো। এখানে এমন কিছু বাসন আমরা প্রতিদিন ডেলি ইউজ করি যেগুলোর মধ্যে একটু ডিজাইন থাকলে এই বাসনগুলোর মধ্যে একটা বাজে ময়লা ভাব ধরে নেয়, এই বিশেষ করে ডিজাইনের জায়গাগুলো। তাই হাতের কাছে একটা কাঠি বা সেফটি পিন বা টুথপিক থাকলে একটুখানি যদি আমরা ডিজাইন বাসনগুলো মাঝে মধ্যে একটু এইভাবে পরিষ্কার করে নিই, তাহলে দেখবে যে ময়লাটা জমেছিল না সেটা খুব সহজে উঠে যাবে। আমরা যে ডেলি বাসনপত্র পরিষ্কার করি তাতে কিন্তু এই জমে থাকা ডিজাইনের মধ্যে ময়লাগুলো উঠতে চায় না। অনেক সময় অনেক পুরনো বাসন হয়ে গেলে মনে হয় যে বাসনপত্র হয়তো পরিষ্কার করি না, এতটাই জঘন্যভাবে ময়লা ধরে আছে। দেখো সবার প্রথমে একটা কাঠি নিয়ে একটুখানি ঘষে নিচ্ছি, আর কতটা পরিমাণে ময়লা উঠছে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। একটুখানি মাঝে মধ্যে করে নিলে কিন্তু যে বাসনপত্র আমরা ব্যবহার করি সেই বাসনপত্রের যত ময়লা আছে উঠে যাবে, আর ব্যাকটেরিয়া জন্মাবে না, আমাদেরও কিন্তু শরীর খারাপ করার চান্স থাকবে না। কারণ নর্মালি কসবাইট দিয়ে পরিষ্কার করলে এই ময়লা ভাবগুলো উঠতে চায় না। একইভাবে আমি সমস্ত যে ডিজাইনের বাসনগুলো মনে হচ্ছে ময়লা ধরে আছে তার মধ্যে কিন্তু এই সেফটি পিন দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই বাড়িতে একবার করে দেখবে, দেখবে অনেকটা ময়লা বের হবে। আমাদের মনে না হলেও কিন্তু যখনই এইভাবে করবে তখনই দেখবে প্রচুর প্রচুর ময়লা জমে থাকে, যেগুলো মাঝে মধ্যে কোনো লোক কুটুমের চোখে পড়লে তখন কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে, আর ব্যাকটেরিয়া জন্মায়, যাতে কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর। তাই কিন্তু মাঝে মধ্যেই ছোট্ট কাজটা অবশ্যই তোমরা করে দেখো, অনেকটাই কিন্তু হেল্প হবে আর বাসনপত্রও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কেমন লাগলো আজকের এই ছোট্ট আইডিয়া একটা কমেন্ট করে অবশ্যই বলো, ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন ঘর ঝাড় দিই, তবে ঝাড় দেওয়ার পরে আমরা প্রতিদিন কিন্তু ঝাঁটাগুলো বা ঝাড়ুগুলো ধুই না, কারণ এই সমস্ত ঝাড়ু প্রতিদিন ধুলে নষ্ট হয়ে যায়, আর এই বর্ষাকালে ধুলেও কিন্তু শুকনো হয় না। বর্ষাকাল কয়েক মাস থাকে, তবে এই কয়েক মাস কি ঝাড়ু আমরা পরিষ্কার করব না? নিশ্চয়ই করব। ছোট্ট একটা টিপস ফলো করলেই কিন্তু আমরা ঝাড়ুটাকে সুন্দর মতো পরিষ্কার করতে পারি। এই ঝাড়ুটা আমি প্রতিদিন ঘর ঝাড় দিই, আর এর মধ্যে প্রচুর চুল আটকে আছে আর ব্যাকটেরিয়া জন্মেছে, অনেক সময় পোকামাকড়ও জন্মায়। এখানে নিয়েছি ডেট ফেল হওয়া পাউডার। অনেক সময় বাড়িতে পাউডার থাকতে থাকতে ডেট ফেল হয়ে যায়, তো সেই ডেট ফেল হওয়া পাউডার আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে একটুখানি পাউডার আমি ঝাড়ুর এদিকে ওদিকে দিয়ে দিলাম।
দিয়ে একটুখানি ঝাঁকিয়ে নেব। এর মধ্যে যদি কখনো কোনো পিঁপড়ে বাসা বাঁধে বা বিষাক্ত পোকা থাকে তখন কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। বিশেষ করে চুল ময়লা জমে জমে কিন্তু ব্যাকটেরিয়া জন্মায়, সেটাও কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে একটা পুরনো চিরুনি নিয়েছি। চিরুনি নিয়ে যেমন আমরা চুল আঁচড়াই ঠিক তেমনভাবেই কিন্তু ঝাড়ুটাকে পাউডার দিয়ে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। বাজে যে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ কিন্তু চলে যাবে আর সুন্দর মতো ঝাড়ুটা পরিষ্কার হবে। সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণে চুল, ব্যাকটেরিয়া বা ময়লা বেরিয়েছে এই ঝাড়ু থেকে। অবশ্যই তোমরা বাড়িতে একবার করে দেখো, ভীষণ উপকারী। আর দেখো কত পরিমাণে ময়লা বেরিয়েছে ঝাড়ু থেকে। আমরা কিন্তু বুঝতেই পারি না যে ঘরের মধ্যেও এত ময়লা থাকতে পারে। আর এই ঝাড়ু পরিষ্কার না করলে ঘর পরিষ্কার করার জায়গায় কিন্তু আরও অপরিষ্কার হয়ে যায়। অবশ্যই অ্যাপ্লাই করো, ভীষণ উপকারী। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, বর্ষাকালে আমরা লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো ব্যবহার করি, তবে দেখা যায় একটু বেশি পরিমাণে কিনে রাখলে আমরা উপর থেকে ব্যবহার করি আর নিচ থেকে ব্যবহার করা হয় না, একটা ডলা ডলা পাকিয়ে যায়। বর্ষাকালে কেমন একটা মানে সাদা ফাঙ্গাস ধরে যায়। আর সব সময় তো রোদে দেওয়া সম্ভব হয় না, কখন যে রোদ ওঠে আমরা বুঝতেই পারি না। তো তাই এই লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো তোমরা কি করবে, ছোট্ট একটা কাজ করবে। আমরা তো শুধু উপর থেকে কাটিয়ে কাটিয়েই ব্যবহার করি, তো উপর থেকে না কাটিয়ে মাঝে মধ্যে লঙ্কার গুঁড়ো বা হলুদের গুঁড়োটাকে তোমরা একটুখানি ভালো করে খুঁচিয়ে দেবে। এই উপর থেকে নিচ পর্যন্ত এই চামচের সাহায্যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলে তাহলে নিচে যে জমে যাওয়া মানে ডেলা হয়ে যাচ্ছিলো সেগুলো আমরা খেয়ে ফেলবো। আর একইভাবে কিন্তু অনেক লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো নষ্ট হবে না। তাই এইভাবে কিন্তু আমি মাঝে মধ্যেই ভালো করে চারিদিকে একটুখানি খুঁচিয়ে দিই, যাতে খুব সুন্দর মতো চারিদিকে আর ডেলা মতো না থাকে, সমস্তটাই একেবারেই খাওয়া হয়। আশা করছি এই ছোট ছোট আইডিয়া তোমাদের ভীষণ কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই বলো। আর আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হও, আমার ভিডিও একটু উপকারী বলে মনে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, এই সময় ঢ্যাঁড়সটা ভীষণ পরিমাণে পাওয়া যায়, আর আমরা ঢ্যাঁড়সের তরকারি প্রত্যেকেই খেতে পছন্দ করি। আর ছুরি দিয়ে বা বটি দিয়ে আমরা ঢ্যাঁড়স কাটি না কেন, দেখা যায় ঢ্যাঁড়সটা বারবার এই ছুরির গায়ে লেগে যাচ্ছে। এর আটালো যে ভাব আছে, একটা ল্যালল্যালে একটা ভাব আছে, সেই কারণে কিন্তু এই পিচ্ছল ভাবের জন্য বারবার কিন্তু ছুরির গায়ে আটকে যায়, বারবার ছুরিটাকে মুছে মুছে আমাদের ঢ্যাঁড়সটাকে কাটতে হয়। তাই এই সমস্যার মধ্যে পড়লে তোমরা ছোট্ট একটা কাজ করবে, নিয়ে নেবে একটা লেবুর টুকরো। আমাদের প্রত্যেকের বাড়িতে পাতিলেবু আনা হয়, সেই পাতিলেবুর টুকরো নিয়ে একটুখানি ছুরির গায়ে লাগিয়ে দেবে, তাহলে দেখবে এই পিচ্ছল ভাবটা থাকবে না, আর বারবার কিন্তু এই ঢ্যাঁড়সটা কাটার সময় ছুরির গায়ে লেগে থাকবে না। অনেক সময় দেখবে ঢ্যাঁড়স ভাজার সময়ও কিন্তু কড়ার গায়ে খুন্তির গায়ে লেগে যায়, তখনও কিন্তু কয়েক ফোঁটা লেবুর রস তোমরা দিয়ে দিতে পারো, তাহলে দেখবে আর একটুও কিন্তু জড়িয়ে জড়িয়ে যাবে না খুন্তির গায়ে বা কড়ার গায়ে। এই টিপসটা অ্যাপ্লাই করো, ভীষণ উপকারী। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। দেখো এইভাবে কিন্তু তোমরা প্রচুর ঢ্যাঁড়স কাটতে পারো, একটুও কিন্তু আর ছুরির গায়ে লেগে থাকবে না। অবশ্যই অ্যাপ্লাই করো, ভীষণ উপকারী। চলো দেখে নিই আজকে পরবর্তী আইডিয়া। বন্ধুরা, বর্ষাকালে এই শুকনো লঙ্কাগুলো দেখা যায় ফাঙ্গাস ধরে যায়, আর এই ফাঙ্গাস ধরে গেলে আমরা কেউ আর পরবর্তীতে রান্নাবান্না করতে পারি না, কারণ ফাঙ্গাস ধরে গেলে কেমন একটা গন্ধ ভাব চলে আসে। কিভাবে আমরা স্টোর করে রাখবো শুকনো লঙ্কা, তার জন্য আজকের এই ছোট্ট আইডিয়া। শুকনো লঙ্কা স্টোর করে রাখতে পারবে আর সুন্দর মতো কোনো রকম ফাঙ্গাসও ধরবে না। চলো দেখে নিই কীভাবে স্টোর করব। সবার প্রথমে রুটি করি আমরা প্রত্যেক দিন, সেই তাওয়াটা গরম থাকে, সেই তাওয়ার মধ্যে লঙ্কাগুলোকে রেখে দিতে পারো। আবার যদি মনে হয় আমার এখন রান্নাবান্না কিছুই নেই, তাই কিন্তু তোমরা কি করবে, একটুখানি তাওয়াটা গরম করে লঙ্কাগুলোকে দেবে। তো দেখো এখানে আমি একটা গোলা রুটি মতো করেছিলাম, তাই কিন্তু আমার তাওয়াটা একদম গরম ছিল, তাই ভাবলাম চলো টিপসটা অ্যাপ্লাই করি আর আমার ফাঙ্গাস ধরা লঙ্কাগুলো একটুখানি ভালো হয়ে যাক। তো এখানে তাওয়াটা হালকা গরম ছিল, আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তুলে নিয়েছি। এরপরে সবার প্রথমে বোটাগুলোকে তোমরা ছাড়িয়ে নেবে। দেখবে অনেক সময় রান্নাবান্নার টাইমে আমরা যখনই লঙ্কাগুলো শুকনো লঙ্কা ফোড়নে ব্যবহার করি, ব্যবহার করতে যাই, বারবার বোটা ছাড়াতে হয় আর আমাদের হাত জ্বালা করে। যখনই তোমরা কিনে আনবে একটুখানি তাওয়ার মধ্যে রেখে নাড়িয়ে চাড়িয়ে গরম করে এই বোটাগুলোকে ছাড়িয়ে নেবে। আর বোটা ছাড়ানোর আগে অবশ্যই হাতে সর্ষের তেল নিয়ে নেবে, তাহলে দেখবে হাত আর জ্বালা করবে না। আর খুব সামান্য সর্ষের তেল নিয়ে এইভাবে লঙ্কার গায়ে একটুখানি লাগিয়ে দেবে, তাহলে দেখবে যে সর্ষের তেলে ঝাঁঝালো গন্ধ আছে তার কারণে কিন্তু কোনো রকম ফাঙ্গাস ভাব আর ধরবে না। টিপসটি অ্যাপ্লাই করো, দেখবে ভীষণ উপকারী, বিশেষ করে এই বর্ষা কয়েকটা মাস একদম চলে যাবে, কিচ্ছু হবে না। চলে আসলাম আজকের লাস্ট টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আছি সাবান ব্যবহার করি, তবে সাবান একটু ছোট হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে আমরা কেউ আর ব্যবহার করি না, ফেলে দিই। এই ভিডিও দেখলে তোমরা কেউ আর ছোট হয়ে যাওয়া সাবান ফেলবে না, কারণ এই ছোট হয়ে যাওয়া সাবান এরপরে কিন্তু আমরা কেউ ব্যবহার করি না, ঘরে ফেলে রাখি, এখানে সেখানে পড়ে থাকে। তো ফেলে না রেখে নিয়ে নিচ্ছি একটা পুরনো মোজার মধ্যে। তোমরা চাইলে একটা পুরনো মাস্কের মধ্যেও ভরে নিতে পারো। আমি মোজার মধ্যে নিচ্ছি, মোজাটা একটু নষ্ট হয়ে গেছে, ঘরে পড়েই থাকতো। তো ফেলে না দিয়ে এই ফেলে দেওয়া জিনিস দুটো দিয়ে একটা দারুণ জিনিস বানাবো। তো ভালো করে আমি এর মধ্যে দিয়ে বেঁধে নিলাম। এবার এটাকে আমরা আমাদের বেসিনের কলের মুখের একটু পিছনের দিকে হ্যাং করে দেব, বেঁধে দিতে পারি। তো এটা আমরা কি কাজে ব্যবহার করব? আমরা যখন বাসনপত্র ধোয়ার পরে আমাদের হাত ধোয়ার প্রয়োজন হয়, তখন কিন্তু বারবার আমরা সাবান খুঁজি যে আমাদের হাত ধোয়ার জন্য সাবানটা প্রয়োজন। তো আমরা খুব সহজেই দেখতে পাচ্ছ এই রকম রাখলে সুন্দর মতো কিন্তু হাতটা পরিষ্কার করে ধুয়ে নিতে পারবো। বারবার সাবানও খুঁজতে হবে না। বাসনপত্র ধুই বা মাছ মাংস ধুই তখনও কিন্তু খুব সুন্দর মতো এইভাবে হাতের মধ্যে সাবান লাগিয়ে হাতটাকে পরিষ্কার করতে পারবো। কেমন লাগলো আজকের এই ছোট্ট আইডিয়া অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী হয় আজকের প্রত্যেকটা আইডিয়া। নতুন বন্ধু হলে আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো। আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা।